কারুর প্রবলেম হচ্ছে। একজন বলল যে আমি রোজ একই জায়গায় বসছি, তো আমি কোথায় বসে লাইভ করবো বলো? আমার যেমন বাড়ি তেমনই তো আমি সেখানে বসে লাইভ করবো, আর আমি যেমন তেমনভাবেই লাইভ করবো। সবসময় তো লাইভে সেজে বসতে হবে তার কোনো মানে নেই। আমি দেখতে খারাপ হই কি ভালো হই, আমি এভাবেই বসবো। আমি না কোনো লাইভে অভদ্রভাবে বসছি না কিছু, বলো। এবার যদি তাতেও কারুর কারুর প্রবলেম হয় কি করব? শুভ সকাল মিষ্টি মেয়ে, কেমন আছো? বয় লাভ, আমি খুব ভালো আছি গো সীমান্ত, খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? এমডি, হ্যাঁ ঠিক কথা বলেছো আপু, সেটাই ভাই। কোথায় কি কোথায় বোম্বে কোথায়? বাট অত আমি জানি না গো বোম্বে কোথায় আছে, এটুকু জানি, বাট অত জানি না। তোমার পাশে আছি আপু, আরও এগিয়ে যাও। Thank you ভাই, প্রত্যেকেই একটু পাশে থাকো, প্রত্যেককে রিকোয়েস্ট করছি। Lovely Singh, hi ma'am, hello, like done, thank you lovely. তো সবাই বলো তোমাদের লাঞ্চ কমপ্লিট, সবাই কেমন আছো এই গরমে সেটা বলো। যার প্রবলেম হবে হচ্ছে ওরাকে আমার বোনকে বলবো, কি বলবো? প্রত্যেক সময় কি কারোর সেজে বসতে লাইভে ভালো লাগে? কার ভালো লাগে জানি না, বাট আমার ভালো লাগে না, আমার ন্যাচারালি ঠিক আছে। ওই সেজে অল টাইম বসার কোনো মানে হয় না, আমি যেমন কি তেমনই। মাঝে মধ্যে ঠিক আছে, এবার বিকালের দিকে একটু ঠিক আছে, বাট এই সকালে এই এত গরমে, তারপরে আজকে আমার শরীরটা একদম খারাপ। ভালো কথাগুলো বলেছ, যার ভালো লাগবে সে থাকবে, যার ভালো লাগবে না সে থাকবে না, এই নিয়ে মাথা ব্যথা নেই একদম। লন্ডন প্রবাসী, আচ্ছা লন্ডনে থাকো, कैसे हो आप? मैं अच्छे हूँ लवली सिंह, तुम कैसे हो? ओके जी, फ्री टाइम निकल के आपका शॉर्ट्स वीडियो देख के लाइक एंड कमेंट डन करूँगा, thank you. High দিদি, হ্যালো সোমনাথ, হ্যালো সৌরভ। তোমরা প্রত্যেককে আমার লাইভে আসার জন্য প্রত্যেককে আমার অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ আমার লাইভে একটা করে লাইক করে দাও, আর প্রত্যেকে প্লিজ আমার পাশে একটু থাকো, রিকোয়েস্ট করছি, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলে দিচ্ছি, এই দু তিন দিন ধরে এরকম হচ্ছে, অনেকে আছে কি করছে জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছে। আমি তো প্রত্যেকের চ্যানেল প্রত্যেককে বলি এটা যে তোমরা সাবস্ক্রাইব করে মেসেজ এই সরি কমেন্ট করে দিও ভিডিওতে, লাইক কমেন্ট। তো কমেন্ট ধরে গিয়ে আমি তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে আসি। এবার আমি এটা তো আর এখানে দেখায় না যে কারা এটা করছে, পর মুহূর্তে কিছুক্ষণ পর দেখছি দশজন তেরো জন এরকম করে আন মানে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এইগুলো যারা করবে মানসিকতা নিয়ে লাইভে আসো, তাদেরকে বলবো তারা সাবস্ক্রাইব করো না। তাদের সাবস্ক্রাইব দরকার হলে আমাকে বলো, আমি অবশ্যই করে আসবো, কিন্তু তোমরা এই সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করো না। শুধু আমার বলে না, কালকে একটা না দুটো দিদিভাই এসেছিলো, তাদেরও সেম ওরকম বললো তারা, বাট এইগুলো করাটা ঠিক না।
ঠিক है, তুমি মন খারাপ করো না। আমার জন্মদিন সুইট বোন, thank you দা ভাই, welcome Subhash, hello Subhash. खाना खा लिया आपने? हाँ, मेरा लंच हो गया, तुम्हारा हो गया? তোমার ফেসবুক আইডি দেখাচ্ছে না। ফেসবুক আইডি দেখাবে না কেন? দেখো অবশ্যই দেখাবে। লিঙ্ক ধরে টাচ করো লিঙ্কে, দেখো সোনাই বলেই আমার নাম যা তাই দেওয়াই আছে। আর হোয়াইট কালারের চুড়িদার পরা আছি। তোমার বাড়ি কোথায়? সোমনাথ, আমার বাড়ি কলকাতা গো, তোমার বাড়ি কোথায় বলো? আপু ইজিক্যাল যাচ্ছ তো? এমডি বুঝলাম না মেসেজটা ভাই, একটু দে।
দাঁড়া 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 দাঁড়া, বাক্স লড়াই হচ্ছে।
বাক্স লড়াই। যারা যারা আসছো রিকোয়েস্ট করছি প্রত্যেককে একটা করে লাইক করো লাইভে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। আর অবশ্যই আমার পাশে থাকো, আমিও তোমাদের প্রত্যেকের পাশে থাকবো। সবাই সবার পাশে থাকো, এটাই বলবো, তাহলে সবাই আমরা দাঁড়াতে পারবো। কারণ আমরা প্রত্যেকে ছোটোখাটো ইউজার, ঠিক আছে? বলবো না যে অনেক বড় ইউজার সবাই, সবাই ছোটোখাটো ইউজার, সবাইকে সবার পাশে থেকে সবাই দাঁড়াতে পারবো। তোমার বাড়ি কোথায়? ঠিক আচ্ছা, তোমার ঘরে পান হচ্ছে কি? বুঝলাম না দাদা ভাই, সুকান্ত দা ভাই।